Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে মধুভাত। তো এটা আমাদের বাসা থেকে পাঠিয়েছে, আমাদের বাসায় বসিয়েছে। এটা গরমকালে বেশি খাওয়া হয় আমাদের চট্টগ্রামে। তো অন্যান্য জেলায় আসলে এটা খায় কিনা আমি জানি না, আমি অবশ্য অন্য কোথাও দেখিনি। আমাদের চট্টগ্রামের মানুষেরাই হচ্ছে এটা জ্বালা চাল, তারপরে হচ্ছে পোলাও চাল, তারপরে হচ্ছে মানে এরপরে হচ্ছে আর নারিকেল, দুধ, এগুলো সবই দিয়ে এটা বসায়। গরমের দিনে খেতে এটা কিন্তু বেশ মজা লাগে। আমাদের বাসায় হচ্ছে প্রতি গরমেই কিন্তু এটা তৈরি করা হয়। গরমের সময় একবার নয়তো একবার তৈরি করা হয়। আগেকার টাইম মানুষ বেশি করতো, প্রতি ঘরে ঘরে তৈরি করতো। এখন দেখা যায় কি ওই যে চালের কারণে, জ্বালা চাল যেটা বলে, ওটার কারণে দেখা যায় কি মানুষ কম, খুবই কমই বসায়। তো বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে, আমার এত বেশি ভালো লেগেছে, আমি দ্বিতীয়বার আবারও নিয়ে খাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো বক্স খালি হয়ে যাচ্ছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি প্রায় কয়েকদিনের একসাথে মিক্স করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ গত কয়েকদিন আসলে ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় হচ্ছে বাসায় পিৎজা তৈরি করা হয়েছে, চিকেন পিৎজা। তো আমরা সবাই মিলে চিকেন পিৎজা খাবো। আর অনেক দিন পরে বাসায় পিৎজা তৈরি করা হয়েছে। নর্মালি খুবই কমই তৈরি করা হয়। এখন দেখা যায় কি খেতে ইচ্ছে করলে আমরা বাহিরে থেকে কিনে খেয়ে ফেলি অর্ডার করে, তো বাসায় আসলে খুব কম বানানো হয়। তো আজকে ক্যাপসিকাম ছিল না, যার কারণে ক্যাপসিকাম ছাড়া এমনিতে চিকেন পিৎজাটা তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর বাসার তৈরি পিৎজা আর বাহিরের পিৎজার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট আছে, অনেক তফাৎ। তো এরপরে এটা হচ্ছে এর পরের দিন। পরের দিন হচ্ছে আমার অনেক বেশি ফুচকা খেতে ইচ্ছে করছে। ফুচকা না, আসলে আমার পানিপুরি খেতে ইচ্ছে করছে। কলকাতা স্টাইলে যেটা পানিপুরি খাওয়া হয় ইন্ডিয়াতে, সে পানিপুরিটাই আমার খেতে ইচ্ছে করছে। তো ভাবিদেরকে আসতে বলেছি। এখানে পুদিনা আর হচ্ছে ধনেপাতার টক যেটা সেটা, এরপরে এখানে হচ্ছে দইয়ের মিষ্টি টক, ঝাল দই, এরপরে হচ্ছে আপনার ইয়া তেঁতুল, তেঁতুলের টক। টোটাল হচ্ছে আমরা চার পাঁচটা টক তৈরি করেছি। আর এখানে হচ্ছে বুট, আর সেখানে হচ্ছে আলু দেওয়া হবে। টোটাল আমরা চারটা টক তৈরি করেছি। এরপরে চনাচুরও রেখেছি, যেহেতু ইন্ডিয়াতে আসলে চনাচুর, তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট চার পাঁচটা টকের সাথে মিষ্টি আইটেমের সাথে এটা আসলে খাওয়া হয়। এরপরে হচ্ছে আলু আর হচ্ছে ডিম গ্রেট করে একসাথে এখানে মিক্স করে নিব। এরপরে হচ্ছে বুটের মধ্যে যে মশলাপাতি দেওয়া দরকার সেগুলো দিয়ে দিব। আসলে পানিপুরি একরকম আর ফুচকা একরকম। পানিপুরিটা হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি থাকে, সেটাও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। আর আমাদের বাংলাদেশে হচ্ছে ফুচকাটা শুধু টকটা দিয়ে আসলে খাওয়া হয়, অল্প অল্প করে টকটা দিয়ে, সেটাও মাশাআল্লাহ একরকম মজা হয়। তো আমার অনেক দিন ধরে মানে আসলে ভিডিও দেখছিলাম যে ইন্ডিয়ার পানিপুরির ভিডিওগুলো সামনে আসছিল, তাই ভাবলাম যে নিজেও খেয়ে ফেলে। আসলে কোনো কিছু সামনে আসলে না ওটা খেতে অনেক বেশি ইচ্ছে করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সবই রেডি, এখন হচ্ছে সবাই মিলে বসে খাওয়ার পালা। একসাথে সবাই মিলে বসে খেলে অনেক বেশি ভালো লাগে। তো ফুফিদেরও আসতে বলেছিলাম, ওরা আসেনি, ওদের নাকি শরীর খারাপ লাগছে, রোজা রেখেছিল, সে কারণে ওরা আর আসেনি। ফাহামিদাও নাকি রোজা ইফতার করে নাকি ঘুমাচ্ছে, আমরা সন্ধ্যার পরেই খাচ্ছিলাম। তারপরে হচ্ছে ফুফিরও নাকি শরীর খারাপ লাগছে, যার কারণে ওনারা আসেনি। তো আমরা সবাই মিলে বসে খাচ্ছি। আমি অনেকগুলা ফুচকা ভেজেছি, আমি মনে করেছি যে মানে ফুফিরাও আসবে, একসাথে বসে সবাই মিলে খাবো। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি পুর দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে কাঁচামরিচ দিব। ঝাল ঝাল খেতে চনাচুর দিয়ে এটা যে কি যে মজা আসলে। চনাচুরগুলা হচ্ছে আসলে লোকাল যেগুলো চনাচুর ওগুলাই দেওয়া হয়। এরপর আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অনেক বেশি টেস্টি হয়। এরপরে হচ্ছে আমি পুদিনার যেটা টক যেটা মানে মানে সেটা দিয়ে খাচ্ছি। একটা থেকে একটা মজা আসলে। দইটা যেটা ঝাল দই ওটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছে, আর মিষ্টি যেটা সেটাও কিন্তু অনেক মজা। প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে। তো আমাদের কিন্তু অ্যানিভার্সারি যে আমরা মানে ইয়া করেছিলাম, প্রোগ্রাম করেছিলাম, সেটার কিন্তু অ্যালবাম কিন্তু চলে এসেছে আজকে। তো এখন হচ্ছে আমি অ্যালবামের পিকচারগুলো দেখবো এখানে কি কি দিয়েছে ওরা। তো অ্যালবামটা মাশাআল্লাহ বেশ অনেক বড় সাইজের ছিল, একটা মানে ওরা ব্যাগের মতো দিয়েছে অ্যালবামটা রাখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে আমাদের ছবি ছিল, এরপরে বাকি যে যে ছবিগুলো ছিল আমি আপনাদেরকে দেখাই। অ্যালবামের মধ্যে একশোটা ছবি দেওয়ার কথা ছিল, মেবি এখানে একশোটা ছবি হয়তোবা দিয়েছে। তো ফার্স্টে হচ্ছে এখানে আমরা হচ্ছে যেটা ফটোশ্যুট করেছিলাম আমাদের অ্যানিভার্সারি দু দু তিন দিন পরে আর কি, সেটার ফটোশ্যুটের পিকচার দিয়েছে। রেড কালার শাড়ি যেটা পরেছিলাম। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছিল আসলে রেড কালারের শাড়িটার প্রাইস কত। এটা আসলে পুষ্পির শাড়ি, পুষ্পির বিয়ের শাড়ি। এখানে সব কিছুই পুষ্পির, মানে ঘুমটাটা, শাড়িটা, তারপরে হচ্ছে সেট, এগুলো সবই হচ্ছে পুষ্পির। তো পুষ্পির শাড়িটাই আসলে আমি পরেছিলাম ফটোশ্যুটের জন্য। তো এখানে ফার্স্টে হচ্ছে ওই ফটোশ্যুটগুলো দিয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে। এরপরে হচ্ছে আমাদের অ্যানিভার্সারির যে প্রোগ্রামের পিকচারগুলো সেগুলো দিয়েছে।
প্রত্যেকটা পিকচার দেখে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে রাতের দিক দিয়ে হচ্ছে আমি সন্দেশ তৈরি করেছিলাম। আমার বাসায় হচ্ছে ইয়া হয়েছিল, অনেকগুলা দুধ জমে গিয়েছিল। তো ফ্রিজটা খালি করার জন্য সে কারণে হচ্ছে ভাবলাম যে সন্দেশ তৈরি করে ফেলি। তো এখানে হচ্ছে প্রায় দুই কেজি দুধের ছানা করেছিলাম আমি। তো সেটাকে হচ্ছে আমি মানে কনডেন্স মিল্ক দিয়ে সন্দেশ তৈরি করেছি। সন্দেশ কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়, সবাই এত লাইক করে। আর বাসার তৈরি সন্দেশ কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমাদের বাসা থেকে কাঁঠাল পাঠিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল, আমার আব্বু যেটা এনেছিল সেটা। তো এরপরও কিন্তু আমার জন্য এনেছিল, আমাদের বাসার জন্য আরও এনেছিল। এবারে নাকি আমাদের বাড়িতে প্রায় দশ বারোটা মতো কাঁঠাল ধরেছে, সবাইকে দিয়েছে, শহরে এনেছে। অন্যান্য টাইমে কিন্তু শহরে আনা হয় না, বাড়ির থেকে কাঁঠাল আনে না। তো এবারে কিন্তু আব্বু বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছে। এরপরে হচ্ছে আম মাখা খাচ্ছে, একটু টক টক ছিল, পাকা মানে টক জাল যেটা মিষ্টি থাকে সেই আমটাই ছিল। তো এটা হচ্ছে মরিচ দিয়ে সুন্দর করে মিহি মেখেছে। আমার আমার বাসায় যখনই আম মাখা হয় সেটা মিহি করে। মিহি এই আম মাখার ক্ষেত্রে অনেক বেশি পাগল, আর ও খেতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি যদি আম একটু কাঁচা থাকে হালকা, তাহলে ও বলবে যে আম্মু এটা মরিচ দিয়ে মাখাই ফেলি। তো আমিও বলি যে যাও মাখাও। মাখানোর পরেও আমাকে অনেকগুলা দিয়েছে। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, যেহেতু একটু হালকা কাঁচা হালকা পাকা আম থাকে। তো এরপরে এটা হচ্ছে এর পরের দিন আমি আর ফুফি হচ্ছে একটা কাজে বের হয়েছিলাম। কাজে বের হওয়ার পর আমরা নাস্তা করে বের হইনি, আমরা সন্ধ্যার আগে বের হয়েছিলাম। বাসা থেকে যখন নাস্তা করে বের না হওয়া হয় তখন কিন্তু অনেক বেশি খিদা লাগে আমাদের। তো বেশি খিদা লাগাতে ভাবলাম যে আমরা একটু মানে ভারী খাবার খাই। তো আমার হচ্ছে মানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে থাই স্যুপ, তারপরে হচ্ছে ফ্রাইড চিকেন, এগুলো খেতে ইচ্ছে করছিল। তো যে কথা সে কাজ, তো আমরা চলে আসলাম হচ্ছে বারকোটে। তো বারকোটে আসার পরে হচ্ছে আমি এখানে অর্ডার করে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো, মাশাআল্লাহ অনেক মজা ছিল। ফার্স্টে হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, তারপর আমি একটা ব্রেড নিয়েছিলাম, ওটা টোটালি মানে একটু মোটামুটি মজা ছিল। আমি আরেকটা জায়গায় খেয়েছিলাম, ব্রেডটা অনেক বেশি টেস্টি থাকে গরম গরম, মানে একদম ব্রেড টোস্ট যেটা আর কি। তবে এখানকারটা খুব একটা বেশি ভালো লাগেনি। তো এরপরে হচ্ছে আমাদের বাকি খাবারগুলো চলে এসেছে।
ফ্রাইড চিকেন চলে এসেছে। ফ্রাইড চিকেন যে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। থাই স্যুপটাও অনেক বেশি মজা ছিল। আমরা অবশ্য সব কিছু খেতে পারিনি, কারণ আমরা প্রচুর পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, অনেক পরিমাণে অনেক বেশি দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইটা। তো আমরা মানে প্রথমে দেওয়া তো ওটা আমরা বেশি খেয়ে ফেলেছি, যার কারণে বাকি খাবারগুলো খুব একটা বেশি আমরা খেতে পারিনি। পরবর্তীতে আমরা পার্সেল করেছি। তো এটা হচ্ছে এর রাতের দিন। আমাদের বাড়ি থেকে যেটা কাঁঠাল এনেছে আব্বু আমার জন্য, সেটা আসলে লাকি ভেঙে ফেলেছে, আমি ভাঙার আগে ভিডিও করতে পারিনি। আমাদের বাড়ির কাঁঠাল আসলে অমৃত, এটা বাজারের কাঁঠালের সাথে তুলনা করতে পারবে না, এত মজার কাঁঠাল মাশাআল্লাহ। দোয়া করে সামনের বারে যাতে আরও বেশি ধরে আরও বেশি খেতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।